Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব গোটা গোটা সিম পাতুরি রেসিপি। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে গোটা গোটা সিম পাতুরি তৈরি করেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু রান্না করেছি। তাহলে চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখে নিও। গোটা গোটা সিম পাতুরির জন্য কিন্তু আমরা এখানে নিয়েছি হাফ নারকেল, আর নারকেলকে কিন্তু আমরা কুড়িয়ে নিয়েছি। তো দেখো, আর আমরা কিন্তু সিমগুলিকেও কিন্তু দুপাশ থেকে একটু কেটে নিয়েছি মুখটা। এবার আমরা মশলার জন্য নিয়েছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত, আর কিন্তু নিয়েছি চারটে বড় বড় কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমরা হাফ নারকেল কোড়া। এগুলিকে কিন্তু আমরা মিহি পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু খুবই মিহি করতে হবে। এবার আমরা একটি কড়াইতে তিন চামচ কিন্তু সর্ষের তেল নিয়েছি। তেলটিকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। এবার কিন্তু আমরা সিমগুলিকে এক এক করে কড়াইতে দিয়ে দিয়েছি গরম তেলের উপরে। এবার কিন্তু আমরা দেব সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে কিন্তু সিমগুলিকে আমরা একটু ভেজে নেব। তো দেখো আমরা সিমগুলিকে কিন্তু বেশ হালকা করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা সিমগুলিকে ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম পঞ্চাশ পার্সেন্ট মতন ভাজা হয়ে গেলে কিন্তু আমরা একটি পাত্রে সিমগুলিকে এক এক করে তুলে নেব। তো আমরা এখানে একটি পাত্রে সিমগুলিকে এক এক করে তুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজা যাবে না। দেখো আমাদের ভাজা হয়ে গেছে, সিমগুলিকে আমরা একটি পাত্রে তুলে নিয়েছি। এবার কিন্তু আমরা ওই কড়াইতেই চার চামচ মতন সর্ষের তেল দেব। তেলটিকে খুব ভালো করে আমাদের প্রথমে একটু গরম করে নিতে হবে। এবার কিন্তু আমরা দেব হাফ চামচ কালো জিরে দিয়ে একটু খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু আমরা দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে কিন্তু আমরা ফাটিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু নারকেল বাটাটা দিয়ে দেব ফোড়নের উপরে। এবার কিন্তু খুব ভালো করে ফোড়নের সঙ্গে নারকেল বাটাকে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। মিনিট দুয়েক কিন্তু আমরা নারকেলটাকে খুব ভালো করে আমরা কষিয়ে নেব। এবার মিনিট দুয়েক বাদে কিন্তু আমরা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা মশলার উপরে দিয়ে দেব। আমরা কিন্তু সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা একটু দেবো মশলা ধোয়া জল। মশলা ধোয়া জল দিয়ে কিন্তু লো আঁচে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। আর সর্ষে কিন্তু সবসময় লো আঁচে কষাতে হয়, না হলে কিন্তু হাই আঁচে কষালে তেতো হয়ে যায়। এবার আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু দু মিনিট খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে নেব।
এবার আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ার পর আমরা দেব সামান্য উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে কিন্তু মিনিট দুয়েক কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব। এবার আমরা স্বাদের জন্য একটু চিনি দিয়েছিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা একটু নাড়াচাড়া করে নেব। দেখো কত সুন্দর একটি গন্ধ বেরিয়ে গেছে কিন্তু। এবার কিন্তু ভেজে রাখা সিমগুলি কিন্তু আমরা দিয়ে দেব। দেখো আমরা ভেজে রাখা সিমগুলিকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু একটু ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। এবার কিন্তু ঢাকনা তুলে একটু নাড়িয়ে নেব। একটু খুব ভালো করে একটু মিশিয়ে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। ঝোলটা কিন্তু গা মাখা মাখা হয়ে গেলে কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে নেব। দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে সিম পাতুরিটা। দারুণ এই সিম পাতুরি খেতে লাগে, নারকেল বাটা দিলে তো আরও স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই সিম পাতুরি রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।